হ্যাঁ বন্ধুরা, আজকে একটা নতুন জিনিস দেখাবো তোমাদের। এই যে করে সেনাবাহিনী, কি করতে এসেছিস বন্ধু বলতো?
এই যে টাটকা খেজুরের রস খেতে।
টাটকা খেজুরের রস, এই যে দেখো গাছ থেকে ভাঙবে ভেঙে খাওয়াবে।
আর এই চ্যাংড়াটা কিন্তু খাই না, এই চ্যাংড়াটা খাই না।
আরে এই চ্যাংড়াটা খাই না বলছে,
আরো আজকে খাবে না কিন্তু, ও
বাই বাই।
খাবেই না ওই।
দুদিন ধরে দাঁড়িয়ে আছে।
তোমাদের দেখাচ্ছি, এই দাদাটা পাচ্ছে গাছ থেকে মিষ্টি মিষ্টি একবারে, তারপর খাবো। একবারে পুরো মাঠে বিলে দেখতে পাচ্ছ চারোদিকে বিল।
আমরা যাচ্ছিলাম বিলের দিকে আর দেখা হলো এই দাদাটার সঙ্গে। বললাম তো বলছে মিষ্টি রস পাড়তে যাচ্ছি, সেটা বলেই
এটাতে নাই কিছু।
ও হোলা
চলো
বাড়া
রোদ্রের তাপে
দিয়ে আসলাম।
ও শালা আছে তোমরা।
বাড়াইনি মাল।
তো একটা গাছে তো হলো না, অল্প অল্প করে বেরাচ্ছে। অনেকটি গাছে উঠে, তিন চারটা গাছে উঠে এই যে একটু একটু করে ভেঙে দিল, তারপরে মানে পেলাম।
ঠিক আছে, পড়লি ভালো করেছিস, দেখছি শালাকে।
তো ভালো লাগলো, দেখতেই পাচ্ছ এই যে এটা টাটকা একবারে কোয়ালিটি রসের।